বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus বলেছেন, গণঅভ্যুত্থানে যেভাবে মানুষ ঐক্যবদ্ধভাবে শত্রু মোকাবেলা করেছে সেই ঐক্যে কোনো চির ধরেনি। জানান, দেশবিরোধী ষড়যন্ত্র মোকাবেলায় এখনও সবাই সজাগ, ঐক্যবদ্ধ। বুধবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে দেশের মূল ধারার সব রাজনৈতিক নেতাদের সঙ্গে সংলাপে এসব কথা বলেন ডক্টর ইউনূস। বৈঠকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অস্তিত্ব ও মর্যাদার প্রশ্নে এক থাকার ঘোষণা দিয়েছে রাজনৈতিক দলগুলো। একই সঙ্গে বাংলাদেশ নিয়ে ভারতের অপপ্রচার বন্ধে রাজনৈতিক ও নিরাপত্তা সংশ্লিষ্ট দুটি কাউন্সিল গঠনেরও প্রস্তাব উঠেছে।
জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে স্থানীয় সময় বুধবার বিকালে ঢাকার বেইলি রোডে অবস্থিত বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন ডক্টর Muhammad Yunus. দুই ঘন্টারও বেশি সময় ধরে চলা এই বৈঠকে বিএনপি, জামায়াত ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল জাতীয় ঐক্য গড়ে তুলতে নানা প্রস্তাব পেশ করে। সমাপনী বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, নিজেদের ঐক্যের কথা সবাইকে জানান দিতেই এই সংলাপ। এ সময় বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস জানান, যে ঐক্যের মাধ্যমে জাতি স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই ঐক্য এখনও অটুট আছে। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, ষড়যন্ত্র মোকাবেলায় জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় একমত হওয়ার পাশাপাশি অতি দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দিয়েছেন তারা। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ভারতের সঙ্গে প্রতিবেশী সুলভ সম্পর্ক চায় বাংলাদেশের মানুষ, কিন্তু তাদের সাম্প্রতিক ভূমিকা উস্কানিমূলক এবং অগ্রহণযোগ্য। একই রকম ঐক্যের সুর নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার কণ্ঠেও। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি জানান, জাতীয় ঐক্যের প্রকাশ হিসেবে সারা দেশে জাতীয় পতাকা হাতে সবাই দাঁড়াবে এমন একটা কর্মসূচির বিষয়ে দ্রুতই সিদ্ধান্ত আসবে। কোনো কোনো রাজনৈতিক দল ভারতের সঙ্গে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী চুক্তি বাতিল, দুই বছরের জন্য একটি জাতীয় সরকার গঠন এবং আগামী ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করার প্রস্তাবও দিয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।